আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আপনাদের বলতে হবে সেটা হচ্ছে এগুলো কি, ঠিক আছে? তো বন্ধুরা, এগুলো হচ্ছে সফেদা, এটা হচ্ছে আমাদের ছাদে অবস্থিত, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন, আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের মনে মানে আমার আমার কাছে যেটা মনে হচ্ছে, দূর থেকে মনে হচ্ছে একটা ডিম ধরে রয়েছে একটা, ঠিক আছে? এটা হচ্ছে ফার্মের ডিম মনে হচ্ছে, তাই না? এই দেখেন, দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি, আপনি কি বলবেন? এই দেখেন, মনে হচ্ছে দূর থেকে একটা ডিম ধরে রয়েছে গাছের মধ্যে, কিন্তু আসলে ডিম না, এগুলো হলো সফেদা, ঠিক আছে? তো বন্ধুরা, এগুলো আমার ছাদে অবস্থিত, এগুলো খেতে অনেক সুস্বাদু। হ্যাঁ, তো এখন এগুলো পাকে নাই, ইনশাল্লাহ পাকবে সামনে। দেখেন আপনাদের দেখাচ্ছি, এই দেখেন কতগুলো সফেদা ধরছে, পুরো গাছটাই সফেদা ভর্তি, ঠিক আছে? এই যে দুটা, এই যে একটা, তারপরে এই যে এই যে এখানে একটা ধরছে সফেদা, ঠিক আছে? এই দেখেন, এই যে উপরে দুইটা, তারপর দেখাচ্ছি আপনাদেরকে এই যে সফেদার গাছ, হুম, এই যেখানে কয়েক কয়েকটা, এই যে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।